তো এই দেখো বোন আর বোনের বর চলে আসলো, এই ঘর তালা দেওয়া আছে। তোরা দাঁড়া, আমি চাবিটা নিয়ে আসছি মার কাছ থেকে।
চাটনি করবো ফাটু।
ওই তো তোমার তো কাটতেই হবে। দেখো দেখো, হ্যাঁ, আর বৌদি এইদিকে মানে রান্না করছে, আমি বাড়ির থেকে গন্ধ পেয়েছিলাম।
কমে পোষায় না তো।
Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে যেহেতু জামাই ষষ্ঠী, প্রত্যেক জামাইরা ষষ্ঠী ভালোভাবে এনজয় করো। আর আমার কি, আমার তো এখনো বিয়েই হলো না, ষষ্ঠী এনজয় তো দূরের কথা, ষষ্ঠী জিনিসটা কি সেটাই বুঝলাম না। বন্ধুরা দেখো, মা আজকে ষষ্ঠী পুজো দেবে বলে এর জন্য সব জোগাড় করছে, এই দেখো সব রেডি করছে, এখন ফল টল সব কাটবে। তো বন্ধুরা এই যে মা সব কাটা শুরু করে দিয়েছে পুজোর জন্য। এই যে তো মা বলছে আমাকে আবার স্নান করে নিতে তাড়াতাড়ি, কারণ এই পুজোর প্রসাদ মা আবার যাবে পাশের বাড়িতে পুজো দিতে, সেখানে মা একা নিয়ে যেতে পারবে না। তো যাই তাতে স্নানটা করে নিই। তো মা দেখো যাচ্ছে, আমার এখনো স্নানই হয়নি, স্নান না করে এগুলো তো নিয়ে যাওয়া যাবে না।
কষ্ট করে যাই আর কি করবো,
তো স্নান করে নিতাম তারপরে যেত তুমি, না এমনি ধরা যাবে না।
রান্না করলে তোলা যাবে না রে বাবা,
মাথায় নিয়ে নাও না পারলে।
প্রচুর জিনিস না, প্রচুর জিনিস না।
হ্যাঁ, মার তো কষ্ট হয়ে যাচ্ছে নিয়ে যেতে। আশেপাশে হলে তাও হতো, অনেকটা দূরে যাবে পুজো দিতে, ওই পাড়ায় যাবে। বন্ধুরা এই যে স্নান হয়ে আছে, আর এখন যাবো একটু বাজারে, যেহেতু আজকে বাড়িতে বোন আসছে, বোনের বর আসছে, তো একটু বাজার তো করতে হবে, যেহেতু আজকে জামাই ষষ্ঠী বলে কথা, তো বাড়িতে স্পেশাল কিছু না হলে হয়। আর বাড়ির জামাই আসছে যেহেতু, আর মা তো গেছে পুজোর ওখানে চলে যাচ্ছে, মা আসতে একটু লেট হবে। আর মাকে সকালবেলা কিছু করতে না করেছে যে আমি বাজারে যাব, ওখান থেকে কিছু খেয়ে নেবো। তো এখন যাই, আমার কেটিএমটা এখন বের করে নিই। তো বন্ধুরা এই যে ব্যাগ নিয়ে রেডি হয়ে আছে, এখন যাই বাজার থেকে। আর আমার কেটিএমও বের করে নিয়েছি, এই যে চলো তাড়াতাড়ি। তো বন্ধুরা এই যে বাজারে যাওয়ার আগে মাকে চাবিটা দিয়ে আসি, কারণ খেয়ালই ছিল না, মা তো পুজো দিতে গেছে। আমি যদি বাজারে যাই, মার যদি পুজো হয়ে যায় তাড়াতাড়ি, তো এখানে এসে ওয়েট করতে হবে। তো ওই বাড়িতে যাই যেখানে পুজো দিচ্ছে, চাবিটা দিয়ে আসি। পুজো দিচ্ছে, আজ পাওয়া যাচ্ছে, ওখানে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি যে পুজো দিচ্ছে। এই দেখো মা, চাবিটা তো দেবো, ওই তালার চাবি নেই তো। তো এই বাজারে চলে এসেছি, এখন দুটো খাওয়া দাওয়া করে নিই, তারপরে যা নিয়ে আর নেবো। আর আবার বাজার না করে বাড়ির দিকে যেতে হচ্ছে, কারণ বোন চলে এসছে, দেখা হয়েছিল, আর আমি চাবি তো মার কাছে দিয়ে এসেছি। তাড়াতাড়ি যাই, তারপরে বাজারটা করবো।
চিনবি তো।
তো এই দেখো বোন আর বোনের বর চলে আসলো, এই ঘর তালা দেওয়া আছে। তোরা দাঁড়া, আমি চাবিটা নিয়ে আসছি মার কাছ থেকে। এই আমার ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখ, কি নিয়ে এসছিস হাতে না রেখে, এই যে গাড়ির মধ্যে ব্যাগ আছে।
তো জামাই এসে বাড়িতে দাঁড়িয়ে আছে, লজ্জা লাগছে। আমি চাবিটা দিয়ে এসেছিলাম, মা বললো বোন বেলার দিকে আসবে, তো আর ফোনও করিনি, কি করবো। তো চলে এসছি এই যে মার এই পুজোর এখানে, ঠিক আছে, এখনো পুজো হয়ে যাচ্ছে। বাহ, চাবি দাও, চলে এসছে না মনমন?
আসছে।
হ্যাঁ, তুমি বললে যে দেরিতে আসবে, চলে এসছে তো। এখনো পুজো হয়ে যাচ্ছে। তো ওই যে চাবিটা নিয়ে নিলাম, তাড়াতাড়ি এখন যায়, আর কতক্ষণ ওয়েট করবে বাইরে বলো। তো আমাকে ফোন করতে পারতি যে এই টাইমে বেরিয়েছিস, তাহলে আমি ওই এখানে থাকতাম, এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। হ্যাঁ ধর,
শাড়ি কিনবো।
আসো আসো। তো জল জল খাও,
না, এখন কিছু খাবো না।
এখন খাবা না কিছু?
আজকে বাজার করে ভোরে উঠি।
ও হ্যাঁ, ওটাই তো, আমি তো ওই যে বাজারে যাচ্ছিলাম, মা বললো আসছে ওরা, মা পুজো দিতে গেছে, এর জন্য আমি বাজারের দিকে গেছিলাম। ঠিক আছে, রেস্ট নাও, আমি বাজার থেকে আসছি। হ্যাঁ ঠিক আছে। আবার এইগুলো কি দরকার?
একটু দুধ তো পাওয়া গেল না, দুধটা নিয়ে নিতে।
আর এইসবের কি দরকার ছিল আবার? তো এই কাকুর কাছে চলে আসলাম মাছ নিতে, রুই আর এইদিকে বাটা ফাটা চিংড়ি ফিংড়ি আছে, আর আমি রুই নেবো। লেজার দিকে বোন হলো ভালো খাই তো। হ্যাঁ,
পড়তে পড়তে পড়তে।
মানে তুই যেমন পিস করো তুমি সেরকম করে দাও। হ্যাঁ, লেজার ওখান থেকে। তো এই যে মাংসের দোকানে চলে এসেছি, আজকে ষষ্ঠী বলে লাইনটা দেখো, এখন ওয়েট করতে হবে, তারপরে নিতে হবে। তো মাছ মাংস সবই নেওয়া হয়ে আছে, এবারে খেয়ে দিয়ে যায় কচুরির দোকানে, একটু কচুরি খাই, তারপর বাড়িতে। তো এই যে চলে এসেছি নেপাল দার দোকানে, এখান থেকে কচুরি খাবো, গরম গরম কচুরি হচ্ছে। নেপাল দা, আমার দিস নেপাল দা। তো এই যে গরম গরম কচুরি নিয়ে নিলাম, এখন খাওয়া শুরু করি। আমার আবার দুটোতে পোষায় না, আর দুটো নিয়ে নি। এখন বোনের জন্য, বোনের বর এসছে, আর মা তো উপোস আছে, মার জন্য এখান থেকে কচুরি নিয়ে যাই, কারণ পুজো দিয়ে এসে রান্না করতে দেরি আছে। তো আমি আর দুটো খেয়ে নিই, নিয়ে যাই একবার এখান থেকে। বন্ধুরা এই যে বাড়িতে চলে আসলাম, আর মা পুজো দিয়ে বাড়িতে চলে এসছে। মা, তুমি ঘরে কি করো? তুমি উপোস বলে রান্না করতে দেরি হবে বলে এর জন্য নিয়ে এসেছি। আচ্ছা, মা খাবে, বোনও খাবে, খেয়ে নাও।
কচুরি পরোটা আনেনি, পরোটার থেকে আমার কচুরিটাই ভালো লাগে।
দাও
হ্যাঁ, এসব ঢেলে রাখো। আর এবার ঠান্ডাটা গ্লাসে ঢালো, জামাইকে দাও।
বেশি করে দিতে হবে, এটাই কত লাগবে যে কোল্ড ড্রিঙ্কস
কি কোল্ড ড্রিঙ্ক এইটাই 500 আসবে মনে কষ্ট।
দাও তারা দাদা দিও।
এটা 500।
হ্যাঁ মা, পরোটা জামাইরে দিও না কিন্তু, আমার আর দাদা দাও।
কি?
ডাক্তার বারণ করেছে নিরামিষ খাওয়া কোন হাত ধরলা না।
হ্যাঁ জল, এখানে জল আছে তো।
নাও ঠান্ডা খেয়ে নাও।
গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কসটাই ঠিক আছে।
তুই খাবি নাকি?
আমি
হ্যাঁ, আমি উঁচু করে খেয়ে নিচ্ছি, তুমি খাও। তুমি মন খাবি না?
খাই না, তুই আর মা খা। আমি ফুটি খাই, ফুটি।
আর জামাইকে একটু দাও একটু।
হ্যাঁ ফুটি আনতে কথা, আমি তাড়াতাড়ি আসতেছি শাক ধরতে,
আর নেবে? হ্যাঁ
ফুটি না এলে
নামিয়ে তাড়াতাড়ি ট্রেন ধরবো। সে দেশে যে কি ফুটির মতনই বোতল।
হ্যাঁ।
তো আমি এখন খাই, আমার আবার গ্লাসের কোনো দরকার নেই।
আমি তো পরোটা খেয়ে গ্যাস বানাইছি জানো, পরোটা খেয়ে গ্যাস বানাইছি কালকে জানিস।
আহ শান্তি।
কালকে খিদে পাইছে, ভাত খাইয়ে গেছে, ভাতও খাইছে, আবার খিদে পাইছে, পরে পরোটা খাইছে।
যেহেতু জামাই এটা পছন্দ করে বলে তাই এটা নিয়ে আসলাম।
হ্যাঁ
খা,
কেন তোর সব খাচ্ছে?
বরকে ডাক একটু দিই, খাক। গিলাস নিয়ে আসতে বল।
ডাকছে দাদা, ডাকছে, আবার নিয়ে তো বললো যাও নিয়ে যা, যাও এনে কোনদিন দিলে নিয়ে আসতে পারে।
ওই পিড়ি পেতে বস, বসে খেয়ে নে এক জায়গায়।
যাও ডাকছে
এইবার হজম হয়ে যাবে।
দাদা, দিল না দাদা,
থাক এখন না, থাক বোতলে আবার পরে খাওয়ার পরে খাইলে হয়।
এবার পরে খাস আবার।
ও থাক থাক, তাহলে থাক।
দরকার নেই।
আর একটু খাবে নাকি পরে?
না না বাড়ালে দেখ বেরোলে ভালো খাকে খিদে লাগছে।
হ্যাঁ, ওই তো ঠিক বেরোলো। হ্যাঁ,
তারপরে বললাম কি যে তুই একটু মেঝেতে একটু
তো বাজার তো করে এনে দিয়েছি এক গাদা। এখন মা এগুলো সব রেডি করুক, আস্তে ধীরে করো, তাড়াহুড়া নেই। আমি খেয়ে এসেছি। আর বোন যা জামাইকে চা দিয়ে আয়, ঘুমাচ্ছে। ওঠো, চা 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 খা।
খাও
আর চা কিসে নিয়ে এসেছিস? গামলার মধ্যে?
মা দিল।
কেন এক প্লেট পাসনি?
অত চা বানায় না।
তাহলে গোয়া না পেলে ধোয়া নাই রে।
মার কাজও যা পারে দিয়ে তার দিয়ে দেয়, গামলার মধ্যে চা দিয়ে দিয়েছে, বাটি না নিয়ে এসে।
সা
আর বিস্কুট দে, বিস্কুট খাবে না?
বিস্কুট আমার সাথে বিস্কুটে দাও।
ভালো লাগে না? হ্যাঁ গরমে একটু রেখে খাও, গরমে বানালো না সবে।
না ধরো
নাও না বিস্কুট নাও, শুধু চা ভালো লাগে?
না খাও, চা দিয়ে খাও।
এটা নেওয়া যায় না।
চা খাই রে খালি, সেদিন দিতে বাড়ি গিয়ে খুব।
শুধু চা খেলে হবে না, তার সাথে বিস্কুটও খেতে হবে। আর ওইদিকে কে আসছে? ঘন্টু কি নিয়ে এসছে সে? রঙিন জল তো। আরে বাবা, এ তো রঙিন জল।
দিল্লি ফের আসো আসো আসো,
ও চল চল চল, তাড়াতাড়ি যেতে হবে তো, জোর খাওয়া দাওয়া।
জোর খাওয়া দাওয়া।
চলে আসলাম এই যে ঘন্টুদের বাড়িতে। ঘন্টু রঙিন জল খাওয়ার জন্য ডাকলো। আর এইদিকে দেখো নুনটু কি করে। নুনটু কি করছো তুমি এটা? হ্যাঁ লেবু ছাড়াচ্ছ? তুমি খেতে পারবে এতগুলো লেবু একাই?
এটা এইভাবে করে না।
কি বলো, দেখি মুখটা দেখি একবার। হ্যাঁ একা পারবে না। আর এদিকে দেখো ঘন্টু, ঘন্টু এত কাজ করতে হবে না।
গ্লাসগুলো ধুয়েছিস?
দেখো গ্লাসগুলো রেডি করে।
আরে এটা কমলা লেবু না, এটা এইভাবে করে না।
ওয়াও, আমাদের ঘন্টু অবশ্য রঙিন জলটা ভালোবাসে।
এটা ওইভাবে হবে।
আজকে ছবি আঁকছিলি?
আরে MS Dhoni গেছে,
ও MS Dhoni, বাহ। আমার হ্যাঁ দেখছি, আগে আগে খেয়ে নে, গরম পড়ছে যেহেতু।
দেখো ওই খাটে, ওই দেখো।
না আগে হলো ইসেকে দে, দিদিকে দে।
আর দে দে
হ্যাঁ আরে খাও
হ্যাঁ আগে দিদিকে দে, আর আগে বাচ্চাদের দিতে হয়। দেখো আমাকে আগে, আমাদের আগে বাচ্চাদের দিবি সব সময়। হ্যাঁ ঠিক আছে। এই দেখো আরেকজন চলে এসছে। তুমি খাবে না রঙিন জল?
রঙিন জল,
তো এই দেখো রঙিন জল।
এটা কিন্তু এভাবে করে না, ওখানে রাখতে বলেছি।
আহ সেই শান্তি সত্যি, গরমের মধ্যে বিরাট।
সেই শান্তি।
আমি ঢেলে দিচ্ছি, পড়ে যাবে।
হুম,
এরা বলছে খাবো,
এরা খাবে?
সব এই সাইডে এসছে, দেখছো না?
হ্যাঁ হ্যাঁ।
শান্তি।
এরা কার দোকান থেকে আনলি গোবিন্দ? ও
এমএস ধোনিটা তাহলে আসতে দেবো
উঠেছে। তুমি এখানে লেবুগুলো কমলা লেবু মনে হয় ছাড়াচ্ছে।
এই দেখো ঘন্টুর ছবি এখন এবার কমপ্লিট।
পুরো কমপ্লিট।
হুম হুম, সেই লাগছে গো সত্যি। হুম, ওই ছবি আঁকছিস ঠিক আছে, বল ষষ্ঠীতে যাসনি কেন?
ষষ্ঠী, ষষ্ঠী কোথায়?
হ্যাঁ জামাই ষষ্ঠী আজকে মা বাড়িতে।
কোথায়
বাবা কই? বাবাও যায়নি?
বাবা?
বাবা ঘুমাচ্ছে?
বাবা বলে লাইটিং মারছে।
ওই বাবা পড়ে পড়ে ঘুমাচ্ছে ওই ঘরে।
হ্যাঁ ভাঙা না।
ওটা জামাই, জামাইকে বাবা বানিয়ে দিচ্ছে।
ও ও ঠিক আছে, মা বাড়ি যাওয়া দরকার তো আজকে ষষ্ঠীতে।
कैसे कैसे लोग रहते हैं यहाँ पर। হ্যাঁ, পরে যাবো।
তো আজকে বাবাকে নিয়ে যাবি। ঘন্টু এখন MS Dhoni ওটা এখনো যা যা বাকি আছে সেইগুলো পূরণ করছে, ভালো লাগছে। এটা কি আবার কালার করবি?
না, কালার করবো।
হ্যাঁ, মানে এমনই রাখবি তাই তো? ঠিক আছে। এখন যাবো বিকিদের বাড়িতে, বিকি তো শ্বশুর বাড়ি গেছে। আর এইদিকে দেখো কাকি কি করছে। তুমি যাও না কেন শ্বশুর বাড়ি? এই যে তোমাদের ওই বাড়িতে?
এখনো যাইনি, যাবো না। পিসিরা প্রত্যেকবারে পিসিরা আসে তো, আমি শুয়ে দিয়ে চলে যাই, এই জন্য এবারে যাবো না।
হ্যাঁ,
এবারে একটু বাড়িতে ভালো করে রান্না করে খাওয়াই।
ও না ঠিক আছে, মানে পিসি এসছে ঘন্টুর, এর জন্য আর যাইনি আজকে।
বলেছি এই খাওয়াটা অন্যদিন খাইয়ে দিতে।
হ্যাঁ, তাহলে তো কাকার মন খারাপ না, কাকা যেতে পারলো না।
কাকার মন খারাপ হয় না।
হ্যাঁ, এদিকে রান্না বান্না চলছে। এই দেখো, তুমি একাই করবা?
হ্যাঁ, একাই করবো।
বাবা, আমার বাড়িতেও মা একা একাই সব করছে।
উচ্ছে ভাজা, পটল পোস্ত, টক ডাল, চাটনি, ইলিশ মাছ, বাটা মাছ আর মাংস।
হ্যাঁ, আর বলতে হবে না, বিয়ে বাড়ির থেকে উপরে হয়ে যাচ্ছে। ঠিক আছে, রান্না করো, আমি ঘুরে আসছি ওখানে।
তারপরে সকালে হয়েছে লুচি, ছোলার ডাল, আম, মিষ্টি।
হ্যাঁ, জামাইদেরই তো আজকে বাজার না।
হ্যাঁ।
যাবে তো?
তো এবার দেখো ঘন্টুরা আম দিয়ে দিল, তো বাড়িতে এক গাদা আম, তো আম খাওয়ার কেউ নেই এই বছর। সত্যি আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আমের ছড়াছড়ি। আরেকটা কি করে, এই বাহ, সেই খেলা তো। ঠিক আছে তুমি খেলো, আমি আমটা রেখে আসি। দিক দিয়ে যাই জমির উপর দিয়ে, শর্টে হবে। আমে আম, ঘর ভরে গেল আমে। তোমরা যদি কেউ আম খাও কমেন্ট করবে আর চলে আসবে। তো বিক্রিদের বাড়ি এখন ছাদে চলে আসলাম, গাছ থেকে আম পারবো। প্রীতি বৌদি বললো আমের চাটনি করবে। এই দেখো কাঁচা আম। এই কাঁচা আম পাড়তে গিয়ে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আগে ঢিল মেরে মেরে আম পাড়তাম সত্যি। যাই হোক, এখন ঢিল মারতে হবে। এই নিয়ে নিলাম, এখন এটা মারি। পড়েনি তো, শক্ত আম। বাবা বিরাট শক্ত আম তো, পড়ছে না তো। এই বাঁশটা দিয়ে পারি তাহলে। পড়ে আছে।
কাঁচা পুরো। এই তুই স্নান করছিস, স্নান কর। এইগুলো কাঁচা পুরো চাটনির জন্য ঠিক আছে, পারফেক্ট। এটা কি আমসত্ত্ব পিসি দিয়েছে। যাক, এই তিনটে আম দেখাবো দি।
চাটনি করবো হাঁটু।
ওই তো তোমার তো কাটতেই হবে।
ইয়েস,
দেখো দেখো।
কমে পোষায় না তো।
হ্যাঁ, আর বৌদি এইদিকে মানে রান্না করছে, আমি বাড়ির থেকে গন্ধ পেয়েছিলাম, আজকে আর গন্ধের কোনো কাজে হবে না। আজকে আমাদের বাড়িতেও, এদিকে বৌদিদের বাড়িতেও।
কি কষ্ট তাহলে আজকে গন্ধে কাজ দেবে না।
হ্যাঁ, না
আমাদের বাড়ি খাসি,
আমাদের বাড়ি ফাঁসি,
আমাদের বাড়িতে তো খাসি,
ওই তো খাসি আর এই যাই বলো কোনো ব্যাপার নেই।
তাই নাকি?
হ্যাঁ, এই দেখো বৌদি শুরু করছে, সেই সেন্ট বেরিয়েছে।
তোদের বাড়িতে মুরগি। কে রান্নাটা কে করছে দেখবি তো।
না বৌদির রান্না অবশ্য ভালোই হয়।
ভালো হয় না?
হ্যাঁ,
Thank you.
তা রান্না বান্না করো। এই আম কি কাটছে এখন? বাবা, এদিকে আম কাটা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আমি হাই স্পিড,
সেটাই তো দেখছি, নিয়ে আসলাম, আমি কথা বলতে বলতে এদিকে আম ছোলা হয়ে আছে।
আমি হাই স্পিড, বসে থাকার লোক আমি না, কাজ করবো তো শেষ।
না ওটাই তো ভালো, আমার মতো আমি যেমন সবকিছু তাড়াহুড়া, যে কাজটা করবো তাতে তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলবো। হুম হুম, ঠিক আছে করো।
তুমিও তাই, তাই না?
বাবা এখানে ভালো গরম লাগছে তো।
তো কত কষ্ট করে রান্না করতে হয় কি বুঝবি?
এই পাখা ফাঁকা সেট করে নাও না কেন এখানে?
বস আগে এসে কেন?
হ্যাঁ,
পাখা চালিয়ে দিলে কি হবে বল?
না এসি বউকে ওই এসি অভ্যাস করালে হবে না, তাহলে ঘর থেকে আর বেরোবে না।
তারপরে
শরীর তো ভালো, পরকিয়া করতে পারবে না।
ঠিক আছে, চেষ্টা করবো। হ্যাঁ,
তাহলে আমারটা বোঝ, বোঝার একটু চেষ্টা কর।
বাহ, এক পিস দাও তো দেখে, মানে আর কি জল চলে আসলো।
নজর দিস না,
কাঁচা আম,
নজর দিস না।
পিসটাও দেখ,
ঠিক আছে, কাঁচা আম কাটা দেখে প্রত্যেকেরই জিভে জল আসবে।
তাই নাকি?
হুম, বাপ রে বাপ, ওরে কি টক রে। হুম,
জিভে জল আসলো।
বাহ।
খা।
এই গাছে আম তার মানে টক হয় পাকলে নাকি?
পাকাটা ভালো হয় না, গাছের আম কাঁচাই ভালো।
ও,
পাকা এই জন্য ওগুলো চাটনি খেয়ে শেষ করে দিতে হয়।
হুম। তো মার রান্না এখনো কমপ্লিট হয়নি, তো মা আমাকে দিয়ে গেলো আর জামাইকে দিয়ে গেলো, এখনো করছে। যেহেতু দুপুর হয়ে আছে, আমি তো সকালবেলা ভাত খাইনি, তোমরা দেখেছো। খাবার দিয়ে আছে রেডি, এদিকে মাছ মাংস, এদিকে মাছ মাংস। তো আরো কি কি করছে ওইগুলো আর এখন দেখাতে পারবো না, মা আস্তে ধীরে করুক, এখন খেয়ে নি। তোর বরকে বল খেয়ে নিতে।
ওঠো ওঠো, আরে ওঠো, আরে ওঠো,
খাবে না? খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, আগে আগে পটল দিয়ে শুরু করলাম।
হাত ধোয়া জায়গা দাও, ও হাত ধোয়া জায়গা দাও। দেখছি।
যা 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 জুতা এনে।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে আছে, বিরাট গরম লাগছে, তো বাইরে আসলাম। বাইরে এসে কোনো হাওয়া টাওয়া কিছুই নেই, প্রচন্ড গরম পড়ছে আজকে। এর পাতা দেখো একটাও নড়ছে না। তো এই যে ঘরে চলে আসলাম বাইরের থেকে, বিরাট গরম আজকে। আর বোন দেখো আজকে কত আম নিয়ে এসছে, আমাদের ঘরে এমনি আমের ছড়াছড়ি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো এক ব্যাগ আম নিয়ে এসছে, আম ভর্তি। আমগুলো মা এইভাবে না রেখে ঢেলে রাখবা। আমের মতো চুল তো দেখেছি, আমটা দেখেছো, সেই আম। তো আর একটা ছোট দেখে আম নিয়ে নিলাম, খেয়ে দেখি। বোনদের বাড়ি আম তো খাইনি, তো দেখি কেমন টেস্ট। তো আমটা ধুতে হবে, কলাই যায়। এবার খেয়ে দেখি। বাহ, ভালো মিষ্টি আছে তো। দেখো কালারটা যেমন গন্ধ সেমন, আর মিষ্টিও আছে ভালো। মা পুজো দিয়ে নিয়ে এসছে। এই যে পুজো দেওয়ার পরে এই যে কি করতে হয় দেখো, দাও যে ষষ্ঠী পুজো করার পরে তারপরে এটা করে ছেলে মেয়েদেরকে। এটা কোন হাতে পাতবা, বেশি টাইট করবে না, যা কাজ করি আমি। ঠিক আছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বন্ধুরা যেহেতু সন্ধ্যা হয়ে আছে আর মারাত্মক গরম লাগছে ঘরে, তো এখন যাব আমার ওই বন্ধু আছে নদীর পাড়ে, তোমরা অনেকে দেখছো, সেই নদীর পাড়ে যাব, ওখানে একটু বসবো, বন্ধুটা আসবে, বেশ ঠান্ডা হয়ে যাবো, তারপরে বাড়িতে আসবো। আর দেখি বোন কিছু খায় কিনা শুনেনি, যদি খায় তো নিয়ে আসি এখন গিয়ে। মনমোহন
কাটিয়ে দিয়েছিলাম, একটা বাকি পাইয়ে
হ্যাঁ,
কিছু খাবি নাকি তাহলে?
কিছু খাবি নাকি?
শক্ত হয়ে গেছে।
চপ নিয়ে আয়,
ও বোন বলছে কিছুই খাবে না, আর জামাইও কিছু খাবে না।
চপ নিয়ে আয়, চপ, চপ নিয়ে আয়, চপ।
300 চিংড়ি নিয়ে আসে, একটা কাটিয়ে দিয়েছি।
চপ তো নিয়ে আসতে তো আমি তো যেতে পারবো না, বাবাকে পাঠাই, বাবা যাক।
রান্না করতে।
কি নিয়ে চলে আয়।
তো বোন বলছে চপ খাবে, আমি তো যাচ্ছি ওই বন্ধুর বাড়িতে, আসার সময় নিয়ে আসবো যদি পাই আর কি। বন্ধুরা আমার আর যাওয়া হলো না ওই বন্ধুর বাড়িতে, যে নদীর ধারে, কারণ বন্ধুকে ফোন করছিলাম, বন্ধু বলছে বাড়িতে নেই, ওর মামা বাড়িতে গেছে। তো ওর বাবা ওরা ষষ্ঠী করতে আছে, ওই সব বাবা ওদের সাথে গেছে। তো আর কি, আর এখন বোনের জন্য চপ নিয়ে আসছি আমাদের গেট থেকে, চলো তো চলে এসেছি। দেখো ওই চপের দোকানটা বন্ধ, ওখানে দোকান থাকে, তো আবার অন্য জায়গায় যেতে হবে, দেখি পাই কিনা। যেহেতু আজকে জামাই ষষ্ঠী বলে কথা, মনে হয় সব দোকানদাররা জামাই ষষ্ঠী করতে গেছে। আর এইদিকে হাওয়া উঠছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, ওই দেখো হাওয়া দিচ্ছে। তো যেহেতু চপের দোকান বন্ধ, এদের জিলেপির দোকানে চলে আসলাম, এখান থেকে নিমকি নিয়ে যাব। বোন বলছে নিমকি নিয়ে যেতে, বাবাকে ফোন করছিলাম। তো এই যে বাড়িতে চলে আসলাম, আর এসে দেখি বোন আম খাচ্ছে। আমি নিমকি নিয়ে এসেছি, ঠিক আছে? নিমকি খাবি তো? হ্যাঁ, এ নাও মা নিমকি।
হ্যাঁ।
কতগুলো নিমকি নিয়ে আইছে, বেশি খাবি না কিন্তু।
তো বন্ধুরা যেহেতু বিরাট গরম লাগছে, আর কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসেছিলাম জামাইয়ের জন্য, তো জামাই খেয়েছে আর এখনো আছে এতটুকু, আমি একটু খাই।
না না, মাসে 500, 2000, 3000, 4000 টাকা নেয়। আর হচ্ছে কেরাটিন করা শেখে।
গরম হয়ে আছে, আর গরম হলে ভালো লাগে না, কারণ আমাদের ফ্রিজ নেই তো, এর জন্য গরম হয়ে আছে। ফ্রিজ থাকলে ফ্রিজে রাখলে ঠান্ডা থাকতো। যা একটু বাবাকে দিই। হ্যাঁ বাবা,
কাজ করছে বাইরে।
কি?
এটা খাও, খেয়ে নাও। আরে গরম হয়ে আছে, কি বলতো, ফ্রিজ থাকলে আমাদের ঠান্ডা থাকে।
আমি অল্প একটু খাবো।
অল্প যা খাও মাকে দিয়ে দাও, আমি আর খাবো না।
নে, দিয়ে ব্যাপার।
খাও মা খাও।
না না,
হ্যাঁ গরম হয়ে গেলে কেমন লাগে, ফ্রিজে থাকলে ঠান্ডা থাকতো।
দেখছিস, খেয়ে নিলাম।
দেখছিস তোর মা
মা তো খাবে বলে,
হ্যাঁ
এই নে তুই নে।
না এসে খাই না,
জামাইকে দিয়ে দে এক ঢোক, খাবো না,
না না, আমি খাবো না।
না না করছে আনি
আমি কেবল খাইছি, গ্যাসে গেলাম।
ঠান্ডা ঠান্ডা হয়েছে না।
একবার খাইছিলাম, বলে বেশি খাওয়া ভালো না।
হ্যাঁ হ্যাঁ বল নিমকিটা কেমন বল, আমাদের এখানকার কেমন লাগছে জামাই?
ভালো ভালো তো
হ্যাঁ ভালো, টাটকা এখানে তৈরি করছে, সেখান থেকে নিয়ে এসেছি। যেহেতু বোন নিমকি ভালোবাসে, আর চপটা তো পেলাম না, দোকান বন্ধ আজকে। ও হলো জামাই ষষ্ঠীতে গেছে ষষ্ঠী করতে। আর আমি গেঞ্জি খুলে নিয়েছি, যা গরম লাগছে ঘরে এসে বোনকে নিমকি দিয়ে গেঞ্জি খুলে নিয়েছি। এখন যাবো একটু ঘন্টুতে বাড়ি ওখানে, কারণ ঘরে মারাত্মক গরম। গেঞ্জি সেন্টু গেঞ্জি পরবো না খালি গায়ে যাবো তো ভাবছি। তো আমি একটা নিমকি নিয়ে দেখি
তো নেই না।
অবই তো খায়।
ভালো। কেসটা কী বলতো, আমার সবসময় পেট ভর্তি থাকে, সেরকম খিদে থাকে না, তো সবসময় একটার পর একটা খেতেই থাকি। আমি একটা খেলাম আর খাবো না। আর মা খাও।
আমি খালাম একটা, আর বেশি খাবো না, কারণ আজকে
আর আম দেখো কত ছড়াছড়ি, আমাদের ঘরে আম ভরে আছে।
খাও, ঠ্যাং ঢাকো।
তো যেহেতু আমি তো কাজে থাকি, তোমাদের মধ্যে কেউ যদি আশেপাশে থাকতো, যদি আসতে দিয়ে দিতাম এক গাদা আম, কত আম খাবে। কারণ তোমাদের কাউকে বলবো যে আম এসে নিয়ে যাও, এদিকে আমি ভোরবেলা কাজে চলে যাবো, কারণ ওটাই খারাপ লাগবে না। অনেকে দূর থেকে আসো, অনেকে বলো যে দাদা তোমার সাথে দেখা করতে চায়, কিন্তু আমারও ইচ্ছা করে যে তোমরা আসবে, খুব ভালো লাগে আমার। কিন্তু ওই যে কাজ, কারণ ওই জায়গায় অনেকদিন ধরে কাজ করি তো, আবার কাজে না গেলেও দেখতে হবে। এক জায়গায় ওখান থেকে কাজ করে আমি অনেক কিছু করেছি, যতই কষ্ট হোক, তো সেখানে না গেলেও তো হয় না। তো আর কিছু খাবি বল?
না।
তোরা হলো এ কিরকম কি জানি, আমাকে যদি কেউ অফার করে কি খাবি বল, আমি সেরকম বলবো বিরিয়ানি খাবো, এটা খাবো, ওটা খাবো, কালার জল, রঙিন জল, অনেক কিছু অফার করবো। আর এদেরকে বলছি শুধু নিমকি চপ অল্পের মধ্যে ছেড়ে দেয়, কি বলবো আর। আমাকে বললে সেটা আমি বলবো যা বিরিয়ানি নিয়ে আয়, মটন বিরিয়ানি, তারপরে আরও তো তোমরা বুঝতেই পারছো রঙিন জল, বেশ ভালোই লাগে এইগুলো। মা হাসছে শুনে। বন্ধুরা যাই ঘন্টুদের বাড়ি থেকে ঘুরে আসি। আমাদের ঘরে মারাত্মক গরম, আর ওদের বাড়িটায় বেশ ভালোই ঠান্ডা আছে ওদের ঘরগুলো। দেখো ঘন্টু পাত দিয়েছে বলে সবাই হলো বাইরে চলে আছে। কি গন্ধ হয় এমন পা দেয় কেউ?
আমি পারিনি, আমি পারিনি, আমি পারিনি।
এ আয় আয় তোরা আয়, তোরা ঘরে আয়, আমি নাক ধরে আছি, এখন গন্ধ কমছে মনে হয়, ঘরে আয়। এ ঘন্টু কি খেয়েছিস বলতো, এমন গ্যাস দিচ্ছিস? এ পুগলে টুকলে সব বাইরে চলে। এ আয়, এবার গন্ধ কমে যাচ্ছে, পাদের গন্ধ গেছে। দেখো এ ঘন্টু কান্না করছে ফুচকা খাওয়ার জন্য, চোখটা দেখো ঘন্টু।
দেখা এদিকে একটু হা করে।
সরে যা তুমি।
ওর আজকে দেখ না মেরেছে।
তোর বাবা যদি এটা দেখে।
তো বন্ধুরা এখন দোকানে যাই, নন্টু কিন্ডার জয় খাবে, অনেকদিন ধরে বলি কিন্ডার জয় কিন্ডার জয়, তো আজকে যাই দোকান থেকে কিন্ডার জয় নিয়ে আসি, নন্টুকে দিই। দেখো কিন্ডার জয় কিন্ডার জয় করি, নন্টু কিন্ডার জয় পেয়ে কেমন খুশি হলে বলো?
খাবি?
হ্যাঁ না না তুমি খাও, তোমার জন্য নিয়ে আসা হলো, তুমি খাও।
এই আসছি, এই স্বপ্ন আসছি, এই।
খুশি তো তুমি কিন্ডার জয় পেয়ে?
সাবধানে দে, আমাকে দাও। সাবধানে আমাকে একটু দাও।
কেমন লাগে কিন্ডার জয় নন্টু?
একটুখানি, একটুখানি।
নন্টু কেমন লাগে? হ্যাঁ
কেমন বল,
টেস্টটা কেমন লাগছে বলবে তো, কেমন লাগে টেস্ট?
কেমন টেস্ট বল।
চলে আসলাম ঘন্টুদের বাড়ি থেকে বাড়িতে, এখন একটু খাওয়া দাওয়া করবো। যে আমি খেতে বসছি না বলে কেউ বসছে না, বোন মা সব দাঁড়িয়ে আছে।
আমার হয়ে গেছে।
আর মা দেখো আম কাটছে, এত আম ছড়াছড়ি, খাওয়ার কেউই নেই। এই যে খাওয়া শুরু করে দিই। খাওয়া দাওয়া জমিয়ে খাওয়া দাওয়া হলো আজকে। আর জামাই খাচ্ছে এখন, এই যে। আর বোন তো খাবে না?
না, আমার হয়ে গেছে।
ও বাবা, বোনের আগে খাওয়া হয়ে আছে।
সেই টেস্ট লাগছে। আর সোফার পিছনে দেখো ওই ঘরে যা ছিল সব সোফার মধ্যে রাখছে, কারণ ওই ঘরে টিনে জল পড়ে তো তাই। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া হয়ে আছে। আর বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা গুড নাইট, প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।